কেন্দ্রীয় কার্যালয়ে আজকে এসে উপস্থিত হন বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও তর্কবাগীশ দক্ষিণবঙ্গের বিশিষ্ট বুজুর্গ নেসারাবাদ দরবারের প্রতিষ্ঠাতা জনাব কায়েদ সাহেব হুজুরের রহমতুল্লাহ আলাইহি এর নাতি প্রবাসী জনাব ডক্টর ফয়জুল হক। ওনার সাথে উপস্থিত হয়েছেন ওনার বড় ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর এবং ওনার ছোট ভাই, তিনিও আরেকজন বিশিষ্ট শিক্ষাবিদ। সাথে আরও কিছু গুণীজন, অত্যন্ত হৃদ্যতাপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এক পরিবেশে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কার্যালয়ে এই মোলাকাত হয়। শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ ফয়জুল হক সাহেবের জন্য অনেক দোয়া করেন এবং নসিহত করেন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ মত বিনিময় করেন, পর্যালোচনা করেন, বিশ্লেষণ করেন এবং পরস্পর প্রত্যাশা পূরণ করেন। ইনশাআল্লাহ আগামীতে এই সোনার বাংলাকে গড়তে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কল্পে সকল প্রকার অন্যায়, দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতনকে দূর করে একটি শান্তিময় দেশ প্রতিষ্ঠা করার জন্য জনগণের মৌলিক অধিকার আদায় করার জন্য আমাদেরকে একসাথে কাজ করতে হবে। কোনো সময় কোনো দুর্নীতিবাজ দিয়ে যেরকম দুর্নীতি দূর করার আশা করা যায় না, ঠিক তেমনিভাবে আগামীতেও একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সমস্ত গুণীজন দুর্নীতিমুক্ত রয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সে সকল গুণীজনদেরকে আজকে আমার এই দেশকে উদ্ধার করার জন্য একটি সুন্দর শান্তিময় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। শায়েখে চরমোনাই ডক্টর ফয়জুল হক সাহেবকে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় অফিস ঘুরে ঘুরে দেখান, আমাদের শাখা সংগঠনগুলি, দপ্তরগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এগুলো দেখে ডক্টর ফয়জুল হক সাহেব অত্যন্ত খুশি হন এবং আশাবাদ ব্যক্ত করেন, ইনশাআল্লাহ সমস্ত নীতিবান মানুষগুলি ঐক্যবদ্ধ হলেই ইনশাআল্লাহ এদেশকে একটি সুন্দর শান্তিময় দেশ হিসাবে প্রতিষ্ঠা করা সম্ভব। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, প্রেসিডিয়াম অন্যতম সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি।